Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলি উইমেন্স কলেজের কলা বিভাগের এক ছাত্রীর ওপর মানসিক নির্যাতনের অভিযোগ। আর এই ঘটনার অভিযোগের তীর কলেজেরই এক অধ্যাপকের বিরুদ্ধে। এই বিষয়ে ওই ছাত্রীর অভিযোগ, কলেজের ওই অধ্যাপক তাকে ডেকে নানা ধরনের বাজে কথা বলে এটা না মানতে পেরে ওই ছাত্রী তার পরিবারের লোকেদের বিষয়টি জানায়। তারপর সেই ছাত্রীর মা কলেজের প্রধান শিক্ষিকার কাছে অভিযোগপত্র জমা দেন। এ বিষয়ে কলেজের প্রধান শিক্ষিকার অভিমত, ঘটনাটি কলেজের বাইরে ঘটেছে, তবুও কলেজের তরফে বিষয়টি বিকাশ ভবনে অভিযোগ জানানো হয়েছে। কলেজ কর্তৃপক্ষ বিকাশ ভবনে রাজ্যের শিক্ষা দপ্তরের নির্দেশের জন্য অপেক্ষা করছে। তবে এ বিষয়ে ওই ছাত্রী ও তার মায়ের অভিযোগ, ঘটনাটি কলেজের মধ্যেই ঘটেছে। এই বিষয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার জানান, তিনি কলেজ কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে বৈঠক করেছেন ও বিকাশ ভবনে বিষয়টি জানিয়েছেন। বিকাশ ভবন থেকে এখনও এই ব্যাপারে কোনো নির্দেশিকা আসেনি। এই ঘটনা বিকাশ ভবন কী নির্দেশ দেয় তার জন্য অপেক্ষা করা হচ্ছে। তবে এ বিষয়ে ওই ছাত্রী ও তার মায়ের আবেদন, অভিযুক্ত অধ্যাপককে যেন কলেজ থেকে বরখাস্ত করা হয়, কলেজ কর্তৃপক্ষ যেন অভিযোগকারিণী ছাত্রীকে ভুল বুঝে তার উপর কোনোরকম শাস্তিমূলক ব্যবস্থা না নেয় কলেজ কর্তৃপক্ষ।
উইমেন্স কলেজে পড়ে পিপুলপাতিতে। তো ওখানে স্যার মানে নোংরা ভাষায় কিংবা মলেস্ট করার চেষ্টা করে আমার মেয়েকে একদমই। মানে 2-3 দিন এরকম হওয়ার পর আমার মেয়ে আমাকে বাড়িতে গিয়ে জানায়। আমি জানানোতে কর্তৃপক্ষে, কলেজ কর্তৃপক্ষকে জানিয়েছিলাম। জানানোর পর ওনারা বলেছিল যে আমরা এর কোনো একটা স্টেপ নিচ্ছি, কিন্তু ওনারা কোনো স্টেপ নেয়নি। তারপরেও আমরা যখন মানে জানার চেষ্টা করলাম পরের দিন গিয়েও, বললো আমরা দেখছি এই ব্যাপারটা নিয়ে কতদূর কী করা যায়। তারপরে অসিত মজুমদার গেল, ওখানে গিয়ে কথা বললো। বলার পর অসিত মজুমদারও বললো দেখছি কতদূর করা যায়। ভোটের পরে কোনো মানে কাজ হয়নি। আমি আজকে যখন কলেজে এসেছি তখন উনি বলছে যে এটা আমরা কিছু এখন করতে পারবো না। এই কারণেই আজকে আমি যখন মানে বলছিলাম যে স্যার ম্যাডাম আপনি যখন করতে পারবেন না তখন আপনি দায়িত্বটা কেন নিয়েছেন, তখন বলছে যে আপনার মেয়েকে তো কালকেই বলা হয়েছে ওনার ক্লাস না করতে। আপনারা বলুন তাহলে ক্লাস যদি না করে তাহলে সারা বছর পরীক্ষা দেবে কি করে? এটা আমার কাছে দাবি। আমাদের দাবি ছিল ওনাকে এই কলেজ থেকে অন্য জায়গায় মানে পাঠানোর জন্যে। আমরা এটাই চেয়েছিলাম, আমরা কোনো থানা পুলিশ কেস কামারি করতে চাইনি। ওনারা আমাদের মানে বাধ্য করলো এই মিডিয়ার সামনে আসার জন্য। আমরা এইসব কিছুই করতে চাইনি। আমরা শান্তিপূর্ণভাবে ম্যাডামকে বলেছিলাম যে ম্যাডাম আপনারা সঙ্গে সঙ্গে মানে দুদিনের জন্য আপনারা ওনাকে কোনো কলেজে কিংবা ওনাকে বসিয়ে রাখুন। তা সত্ত্বেও উনি কলেজে আসেন, এসে ক্লাস করা না, ক্লাস করাচ্ছে এখনও উনি।
কেন ওনার বিরুদ্ধে কোনো স্টেপই নেওয়া হয়নি?
উল্টে আমার মেয়েকে বলছে তুমি ক্লাস করবে না ওই ক্লাস।
মেয়ের সঙ্গে ঘটনা কোথায় ঘটেছিল? এখানেই?
না, হ্যাঁ, কলেজের মধ্যেই হয়েছে। উল্টে বলেছে তুমি মানে ঘরে আসো, তোমার সাথে আলাদাভাবে আমি কথা বলবো। সেটাও ম্যাডামকে জানানো হয়েছে।
ওই স্যার নাকি কল্যাণীতে কিছু একটা চালায়?
হ্যাঁ, কল্যাণীতেও এরকম অনেক কিছু করেছে। কল্যাণীতেও চেম্বার নিয়েছে, চেম্বারে এরকম ঘটনা ঘটিয়েছে। আমরা এখন জানতে পারছি এরকম কল্যাণীতেও কিছু মেয়ের সাথে ঘটনা ঘটেছে।
আপনার মেয়ের বান্ধবীর সঙ্গে কল্যাণীতে কোনো ঘটনা?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, ওর সাথেও হয়েছে। মানে উনি ওনার পিসিমণিকে নিয়ে গেছিলেন, পিসিও জানে, কিন্তু এখন ওর বাবা মা জানে না। পিসিমণি বলেছিল যে মানে মেয়ে তো, তাই জন্য চুপ করে যাও তুমি, এরকম বলেছিল। তখন বলেছিল, তাও মানে ম্যাডামকে গিয়ে বলেছিল, ম্যাডাম আমার এরকম এরকম ব্যাপার, আমার গায়ে হাত দেওয়া, এরকম টাচ করা সব কিছুই করেছে। এইগুলো করার জন্য আমরা ম্যাডামের কাছে দ্বারস্থ হয়েছিলাম, সবাই মিলে চেয়েছিলাম যে তার কোনো পানিশমেন্ট হোক।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে উনি এখানে না থেকে এখন অন্য কোনো জায়গা ওনাকে ট্রান্সফার করা হোক। এই কলেজে আমরা চাই না ওনাকে পড়ানোর জন্যে।
কলেজে লিখিত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আমরা অভিযোগ জানিয়েছি, লিখিত আছে আমাদের কাছে।
স্যারের সঙ্গে কথা বলেছে, মেয়েটি নিজে এসেছিল, এই ঈশা।
একজন মেয়ে না দুজন মেয়ে?
না, দুজন মেয়ের মধ্যে তারা দুজনে কেউই রেগুলারলি কলেজে আসে না। ওই মেয়েটি আজ ছিল, আরেকজন আজকেও আসে।
ঈশা দা।
মেয়েটি নিজে এসেছিল এবং সে তাকে পুলিশ ডেকে তার কাছে কথা জিজ্ঞেস করলো, আবার স্যারকেও ডেকে তার সঙ্গে কথা বলেছে।
হুম হুম।
এবং ঘটনাটা কলেজের মধ্যে নয়, কাজে আমরা কিন্তু এ ব্যাপারে কিছু বলতেই পারবো না কি হয়েছে।
ঘটনাটা ঘটনাটা কোথায় ঘটেছে? ওরা তো বলছে কলেজের মধ্যে।
ঘটনাটা আমরা যতদূর শুনছি, আমাদের কিন্তু সবই শোনা কথা, আমরা কিছু চাক্ষুষ করিনি, শুনছি এটা কল্যাণীতে ঘটেছে।
হুম, কী শুনেছেন? কল্যাণী ওনার একটা সাইকোলজিক্যাল সেন্টার আছে।
হ্যাঁ, আমি জানি না, এবং আমি বলছি প্লিজ আপনি আমাকে আর কিছু জিজ্ঞাসা করবেন না। যারা বলছেন তাদের মেয়ে, তারা যখন বলছেন হয়তো তারা ঠিক বলছেন।
আপনার কাছে তো অভিযোগ দায়ের হয়েছিল কিছু একটা, তো অবজেকশন ওরা তো লিখিতভাবে কিছু জানিয়েছিল মেয়ে।
হ্যাঁ, লিখিত মেয়েরা দুটি মেয়েই চিঠি দিয়েছিল এবং ওই ঈশার মাও চিঠি দিয়েছিল।
হুম হুম
তার ভিত্তিতে আমরা পরের দিনই একটা ইমার্জেন্ট মিটিং ডাকি, জিবি সিঙ্গেল এজেন্ডা, যে এটা নিয়ে কি করা যায়।
হুম।
তারপরে এমএলএ বললেন যে ইমিডিয়েট আমরা বিকাশ ভবনে জানাবো। এমএলএর সইয়ের ভিত্তিতেই কিন্তু চিঠি একটা আমরা বিকাশ ভবনে পাঠিয়েছি অলরেডি, এবং আমাকে সেখান থেকে বলাও হয়েছে কি কি স্টেপ করতে হবে, আমাদেরই করতে হবে।
পাঠিয়েছেন।
এবারে ঘটনা হচ্ছে প্রথমে ইলেকশন, তারপরে এখন অ্যাডমিশন চলছে, তো পুরো স্টেট জুড়ে অ্যাডমিশন, মানে এবার প্রথম অনলাইনে পুরো স্টেটটাকে নিয়ে অ্যাডমিশন হবে।
হুম। একদম। হুম
বিকাশ ভবনের সমস্ত কর্মকর্তারা অসম্ভব ব্যস্ত, এবং ওনারা আবার ঘুরিয়ে দিলেন জিনিসটা। কিন্তু আমি যেখানে ভাবলাম ওনারা আমাদের রাস্তা দেখান, ওনারা আমাদের দিকে ঘুরিয়ে দিলেন।
হুম।
এবং ইন the mean time আমাদেরও এখন একটা বিরাট বড় কাজ চলছে, সেটাকে বলে ন্যাক।
ন্যাক।
সেটা নিয়ে আমাদের টিচাররা সবাই খুব ব্যস্ত, আমি নিজে ইনক্লুডিং মি। 45 ডেজ আমাদের লিমিটেড, তার মধ্যে আমাদের সমস্ত কাজ শেষ করতে হবে। তার মধ্যে এই যে কাজগুলো যেগুলো বিকাশ ভবন বলেছে, তারা তো আমাদের কোনো টাইম দেয়নি, তার সব কাজগুলো সময় সাপেক্ষ।
তো করবো আবার জিবি হোক, পরবর্তী জিবিতে যেহেতু জিবির প্রেসিডেন্ট চিঠি পাঠিয়েছেন, বিকাশ ভবন থেকে কি বলেছেন, নিশ্চয়ই পরবর্তী জিবির মিটিংয়ে আবার উনি জানতে চাইবেন, তখন আবার সেখানে খোলাখুলি আলোচনা হবে, যা করতে বলবেন সেরকম করবো।
সময়ের
এবং উনি নিজে ব্যস্ত, বুঝতেই পারছেন, এই সব তো ইলেকশন গেল, সময় দিতে পারছেন না, একটা গভর্নিং বডির মিটিং করতে পারছেন না, সেটা করে নিই, সেইখানেই আমরা সব কিছু ডিসকাস করবো।
হুম
যা আমাকে, আমি কিন্তু এখানে, এটা তো প্রাইভেট স্কুল না, আমার মাথার উপরে গভর্নিং বডি, তার উপরে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট, আমি তো তাদের নিয়েই চলছি।
হুম
যা আমাকে গভর্নিং বডি থেকে আবার বলা হবে সেইভাবেই আমি কাজ করবো।
100 বার মানে বিকাশ ভবনের নির্দেশিকা না আসা পর্যন্ত কিছু করা যাবে না ম্যাডাম।
নির্দেশিকা তো ওই যে বললাম আপনাকে, ওরা বারবারই একটা পাঠিয়েছেন এবং বলছেন খুব শিগগিরইর মধ্যেই ওনারা আবার হয়তো রিটার্নও দেবেন, এবং সেটা পুরোপুরিই বলেছেন যে কলেজ থেকেই কাজগুলো যাবে ওদিকে, কলেজের মধ্যে একটা এনকোয়ারি ইত্যাদি ইত্যাদি কতগুলো পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো করে আবার গভর্নিং বডি সেখান থেকে একটা কিছু রিপোর্ট, এরকম একটা। তো গভর্নিং বডিটাই তারপরে আমাদের হয়নি, ওই মিটিংয়ের পরে আর আজ পর্যন্ত হয়নি। কারণ আমাদের গভর্নিং বডির প্রেসিডেন্ট হলেন লোকাল এমএলএ, তিনি অসম্ভব ব্যস্ত, তিনি সময় দিতে পারছেন না আরেকটা গভর্নিং বডির জন্য।
হুম হুম
সেটা যখন হবে সেখানে আলোচনা করব, যা
তাহলে পরবর্তীকালে গভর্নিং বডির সিদ্ধান্ত অনুসারে বিকাশ ভবন যা হবে সেই সিদ্ধান্ত আপনারা সেই অনুসারে স্টেপ নেবেন।
সিদ্ধান্ত অনুসারে আবার কাজ করব। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
দেখুন, গভর্নিং বডির মিটিং হচ্ছে, ও মেয়েটা কমপ্লেন করার পর আমরা গভর্নিং বডি বসেছিলাম জরুরি ভিত্তিতে এবং গভর্নিং বডি সিদ্ধান্ত অনুযায়ী আমরা বিকাশ ভবনকে ব্যাপারটা পুরোপুরি ফরওয়ার্ড করেছি সিদ্ধান্ত নেয়ার জন্যে, কারণ আমরা তো সিদ্ধান্ত নেওয়ার মালিক নই। গভর্নিং বডি সাজেশান করে, অনুরোধ করে, আমরা সে অনুরোধ করে পাঠিয়েছি শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্যে। বিকাশ ভবন কি করছে সেটা ভোটের টাইম ছিল, অনেক সময় গেছে, আমার পক্ষে বলা সম্ভব নয়। আপনাদের কিছু জানতে গেলে বিকাশ ভবনে যারা কর্তৃপক্ষ তাদের কাছে জানবেন।
এটা
আমরা আমাদের কলেজের এন্ড থেকে টোটাল ফাইল বিকাশ ভবনে পাঠিয়ে দিয়েছি। দরকার হলে ফাইল নাম্বারগুলো আপনারা কলেজ থেকে কালেক্ট করবেন।
ছাত্রীর মা একটা অভিযোগ করছে, আজকে উনি যখন প্রিন্সিপালের সঙ্গে কথা বলতে গেছেন, প্রিন্সিপাল নাকি বলেছেন যে ওই শিক্ষকের তোমাকে ক্লাস করতে হবে না। কিন্তু মেয়ের মার অভিযোগ যে ওনার যদি ক্লাস না করে তাহলে মেয়েটার ক্ষতি হয়ে যাবে। প্রিন্সিপাল এরম কথা বলছে।
দেখুন, আমি এসব ব্যাপারে বলতে পারবো না। প্রিন্সিপাল তার এন্ড থেকে কেন বলেছেন সেটা প্রিন্সিপাল জানেন, কারণ তিনি ডেলি কলেজের সমস্ত ব্যাপারটা দেখাশুনো করেন। আমি তো ডেলি দেখাশুনো করি না, আমি জিবির মিটিংয়ে যাই, কথা বলি, সিদ্ধান্ত শুনে কাজ করি। প্রিন্সিপাল প্রিন্সিপাল মতো বলেছেন, কিন্তু আমি বলছি ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বিকাশ ভবনে পাঠিয়েছি। বিকাশ ভবন সিদ্ধান্ত নেওয়া না পর্যন্ত আমাদের ওই শিক্ষকের বিরুদ্ধে কিছু করার নেই।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়সিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.